জটিল বানাবেন না অল্প কয়েকদিনের দুনিয়া এমনি কেটে যাবে এটা ওইদিকে দিকে যেন না ঠকি ওইদিকে ওইটা খেয়াল রাখবে ওইখানে ঠকলে সব শেষ আমুষের সালাও

কিছু নেই নাই ঠিক আছে যাও রোজা রাখলাম রোজা নিয়ন্ত্রণ কত ইজি গোয়িং কত সিম্পল বানিয়েছেন লাইফটা আচ্ছা আমরা হলে কি করতাম একটু মিলাই নিজের সাথে সাধারণত আমরা যেটা করতাম আমরা অনেকে রেখে যেতাম প্রিয় ঘরে কিছু নাই মানে তুমি আগে জানাবা না আমাকে হ্যাঁ গত রাতে বললে তো কিছু নিয়ে আসতে পারতাম সাধারণত এইভাবেই তো রিয়েক্ট করি আমরা আগে না কেন আগে বলো নাই রেখে যেতাম অথবা বলতাম আচ্ছা ঠিক আছে এখন যে একটা কিছু ব্যবস্থা করি দেখি কিছু পাওয়া যায় এরকম অনেক খুঁজতাম কিন্তু রাসুসিস্টম এই কোন অপশন না নিয়ে বললেন ওকে দ্যার ইস নো ফুড ফর ব্রেকফাস্ট ঠিক আছে খাবার যখন নাই আমি রোজাই রেখে দিলাম